আপনার ফ্রেম, কবজা এবং স্ক্রুগুলি যে কোনো সময়, যে কোনো জায়গায় নিয়মিত ব্যবহারের পরিধান এবং টিয়ার সাথে আলগা হয়ে যেতে পারে বা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এজন্য আপনার সুবিধাজনক স্ন্যাপিট স্ক্রু চশমা মেরামত কিট প্রয়োজন। হারিয়ে যাওয়া বা আলগা স্ক্রুগুলি প্রতিস্থাপনের এটি দ্রুততম এবং সহজ উপায়। এখন আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার নিজের চশমা ঠিক করতে পারেন। পকেট আকারের কিটটিতে একটি ডাবল স্ক্রু ড্রাইভার এবং পেটেন্টযুক্ত স্ন্যাপিট স্ক্রুগুলির একটি পছন্দ অন্তর্ভুক্ত রয়েছে। অনন্য অতিরিক্ত দীর্ঘ ফিডার টিপ সহ স্ন্যাপিট স্ক্রুটি স্ট্যান্ডার্ড ক্ষুদ্র স্ক্রুটির চেয়ে হ্যান্ডেল করা অনেক সহজ। আপনার ফ্রেমগুলি ঠিক করতে কেবল স্ক্রুটি গর্তে ফেলে দিন। প্রদত্ত স্ক্রু ড্রাইভার দিয়ে এটি জায়গায় স্ক্রু করুন, তারপরে আপনার আঙ্গুলগুলি দিয়ে ফিডার টিপটি স্ন্যাপ করুন। সহজ, শুধু ফেলে দাও, স্ক্রু করো, স্ন্যাপ করো। স্ন্যাপিট স্ক্রু আপনার ফ্রেমগুলিকে একটি শক্তিশালী নতুন যৌথ দেবে যা আপনি নির্ভর করতে পারেন। স্ন্যাপ করে দেখুন, নিজের জন্য চেষ্টা করুন। ফেলে দাও, স্ক্রু করো, স্ন্যাপ করো।